সকলকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে রক্তদানের মতো একটি মহৎ অনুষ্ঠানে আমাদের নিবেদন একটি আবৃত্তি কোলাজ। পরিবেশনায় অঙ্কুর আবৃত্তি প্রশিক্ষণ বিভাগ এবং সংকলনে আমাদের আবৃত্তি শিক্ষিকা শাশ্বতী ব্যানার্জি। শুরু করছি আজকের আবৃত্তি নিবেদন,
রক্তদান জীবন দান। বন্ধু তোমার রক্তে বাঁচে কত মানুষের প্রাণ, বন্ধু তোমায় গাইতে হবে জীবনের এই গান। বন্ধু তোমার রক্তে বাঁচে কত মানুষের প্রাণ, বন্ধু তোমায় গাইতে হবে জীবনের এই গান।
এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে। এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে।
রক্তদান মহৎ দান, রক্তদান মহৎ দান, এক ফোঁটা রক্ত করো হে দান, হয়তো তোমার এক ফোঁটাতে বাঁচবে একটা সরস প্রাণ। রক্ত দিলে আবার হবে, ভয় পেও না বন্ধু আমার, এই রক্ত ঈশ্বরের দান, দান করলে বাড়ে আবার।
আপনারে লয়ে শশব ব্যস্ত বিশ্বভুবন নেশায় ঘোরে, পরের জন্য একটু করলে মনের জোরটা অনেক বাড়ে। মানব জনম অমূল্য জানি, মনে প্রাণে তাই মানি।
তাই তো আমরা সমাজবদ্ধ, এক হয়ে বাঁচতে জানি। তোমার রক্তে বাঁচতে পারে মায়ের কোলের একটি সন্তান, তোমার রক্তে বাঁচতে পারে বিপন্ন শিশুর বাবার প্রাণ, তোমার রক্তে বাঁচতে পারে সংসারের ওই কর্মঠ ছেলেটি, তোমার রক্তে বাঁচতে পারে নববধূর স্বপ্নের স্বামীটি।
জানো কি তোমার রক্ত আলোয় জীবন দীপ জ্বলে, জানো কি তোমার রক্ত বীজে জীবন ফুল ফোটে, জানো কি তোমার রক্ত আলোয় জীবন দীপ জ্বলে, জানো কি তোমার রক্ত বীজে হাসির ফুল ফোটে।
এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে। এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে।
সবাই মিলে করব আমরা স্বেচ্ছায় রক্তদান। রক্ত দিয়ে বাঁচাবো আমরা মুমূর্ষু রোগীর প্রাণ। 18 বছর বয়স, শরীর সুস্থ যার, চিকিৎসকরা ভালো বুঝলে তবেই রক্ত নেবে তার। ভয়ের কোনো কারণ নেই, চিকিৎসকের মতে প্রায় সপ্তাহ দুয়েক সময় লাগে রক্ত পূরণ হতে।
বছরেতে দিতে পারো 3 থেকে 4 বার, রোগ মুক্ত থাকবে শরীর, ভাবছো কেন আর? রক্তের অভাবে কত মানুষ হারায় দেখি প্রাণ। এসো আমরা সবাই মিলে স্বেচ্ছায় করি রক্তদান।
এসো আমরা সবাই মিলে স্বেচ্ছায় করি রক্তদান। বাঁচবে সমাজ তোমার রক্তে, বাঁচবে সকল দেশ। রক্তদানের মহৎ পূজার নাইকো কোনো শেষ। বাঁচবে সমাজ তোমার রক্তে, বাঁচবে সকল দেশ। রক্তদানের মহৎ পূজার নাইকো কোনো শেষ।
এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে। এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে।
সূচ ফোটানোর ভয় পেও না, ভয় পেও না রক্তদানে। তোমার দেওয়া রক্তটুকুই অনেক নতুন জীবন আনে। নতুন আশায় বাঁচবে শিশু, স্বপ্ন ভরা অন্ত মেলে। আনন্দেতে সাহস করে 1 ইউনিট রক্ত দিলে।
ছোট্ট শিশু আর তো মানুষ খুব অসহায় রক্ত ছাড়া। রক্তদানে এগিয়ে আসুক তোমার পাড়া আমার পাড়া। অসুখ ভীষণ এই পৃথিবীর, সবাই কেমন কষ্টে আছে। পরস্পরের হাতটা ধরে আর কিছুদিন না হয় বাঁচি। তুমিও না হয় বন্ধু হলে রক্ত দিয়ে জীবন দিয়ে।
পরস্পরের গ্রুপ জেনে নাও, পরস্পরের খবর নিয়ে। বাঁচবে ওরা রক্ত পেলে, ফুটবে হাসি তোমার মুখে। ভয় পেও না রক্ত দিতে অন্য জনে আপন জনে। আর কখনো রক্ত ছাড়া একটিও প্রাণ ঝরবে না কো। প্রতিজ্ঞা হোক তোমার আমার, পরস্পরের সঙ্গে থেকো।
প্রতিজ্ঞা হোক তোমার আমার, পরস্পরের সঙ্গে থেকো। প্রতিজ্ঞা হোক তোমার আমার, পরস্পরের সঙ্গে থেকো।
নমস্কার।